আলু দেন,
আলু কয় কেজি?
আলু দশ কেজি দেন।
তাহলে তো এটাকে এটা কেজি
এবে জায়গা হইব না, আলাদা দেন তাহলে, নিয়ে আবার ঝামেলা না, নিমু কেমনে আবার।
জায়গা হইব। তাহলে এই করেন,
দেন একটু ব্যাগে দেন।
নিচে বসাও।
হ্যাঁ দেন। এখন দিয়ে তো ধরে দূরে নিয়ে যায় আরাম নেই, তখন তো ব্যাগ একশো মাথায় নেওয়ান লাগতো, হাতে করে নিয়ে যেত, কষ্ট হইতো।
হ্যাঁ, ওই হাতে করে নেওয়া কষ্ট হইতো, ধরো যেত না।
ওই যে পোকা ওটা দেন না,
কিন্তু দিয়ে দিন জানি আবার দশ কেজি ফুরাইলে দেন আবার আইবের বাড়ি ভালো দিবেন আবার আপনি।
ওটা ওটা পোকা না,
আরো তো দোকান আছে, ওজন থেকে ঘুরে এসেছি।
চোখে যেটা বাজবে ওটা দেবেন। ওটা একটু কাছেরই লাগছে, ওই না মাইন না, ওই না
রাইখা দেবো তো, এটা তো এখন আর খাবো না।
এটি রাখান যাবো না,
না রাখুন যাবো না,
না নাচ উঠাইছে এটি।
না, এখানে আলু তো আনছি তিন দিন আগে। আলু হইলো কিনা উঠিয়ে হেরে উঠিয়ে হেরে এমনি বস্তায় পরে কি করবেন?
যাই খাই একটু শুকাইলে সুন্দর হবে।
আলু হইলো রোজার মাস থাকবেন না, রোজার মাস থাকলে গিয়ে আপনার তারপরে যদি বেশি দিন রাখেন তাহলে সেটা আলু হলো আরো পরে হয়ে যায়, রোজার পরে কিন্তু।
খুব বেশি নে, মোটামুটি।
হলো শিল হলো আবার দু তিন মাস থাকবো না, এই রোজার মাস খেয়ে দু তিন মাস থাকলে আস্তে আস্তে নীল হোক আইব, নীল কালো হয়ে যায়, ছাল কাটা যায়।
হ্যাঁ বেশি দিন রাখান যাবো না আর কি।
এক আধ মাসে কিছু হবো না।
চার কেজি চার কেজি মাপতেন, এত ঝামেলা তো। দুইবার দিতেন আর একবার দুই কেজি দিতেন, শেষ।
এই আলুটা পাল্টে নিন, দরকার নেই। দেখে তো যাইতে পারে, ওটা দেখেন দিকে যদি বাজে ওইটা সেটা পাল্টে নিন।
আর কাটা নষ্ট হয় না, কাটা আলু নষ্ট না, নষ্ট হলে আপনার পোকা থাকলে না, যেটা পোকা পোকা থাকবো যাইতে থাকবো ওইটা নষ্ট হবে, কাটা আলু পচে না।
কাটাটা যেটা নষ্ট এটা এমনি।